Bengali audiobook সিরিজে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো এইবারও নিয়ে চলে এসেছে আপনাদের জন্য এক নতুন গল্প, অনিস দেবের লেখা রূপোলী ফ্লাস্ক। প্রখ্যাত লেখক অনিস দেবের জন্ম উনিশশো একান্ন সালে বাইশে অক্টোবর। তিনি ছিলেন বাংলা সাহিত্যের রহস্য, রোমাঞ্চ ও কল্পবিজ্ঞান ধারায় জনপ্রিয় লেখক ও সম্পাদক। তিনি ছোটদের ও বড়দের জন্য লিখতেন। আনন্দমেলা, শুকতারা, নবকল্লোল, কিশোর বিজ্ঞান, কিশোর জ্ঞান বিজ্ঞান, কিশোর ভারতী সহ পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জনপ্রিয় পত্রিকাগুলোতে তার লেখা প্রকাশিত হয়েছে। গল্প পাঠে ও নিশানাথ সান্যালের ভূমিকায় পল্লব এবং রূপক সরকারের ভূমিকায় আমি দীপ। শুরু হচ্ছে আজকের গল্প রূপোলী ফ্লাস্ক।
প্রথম কবে রূপক সরকারের সঙ্গে দেখা হয়েছিল মনে নেই, তবে এটুকু মনে আছে পার্ক স্ট্রিটের ফাউন্টেন বারে প্রায় প্রতিদিন সন্ধ্যাবেলাতেই ওর সঙ্গে আমার দেখা হতো। রূপক সরকারের দিকে আমার একবার নজর গেলে চোখ ফেরানো মুশকিল, এবং এই নজরবন্দি হওয়ার কারণ রূপকের রূপ নয়, ওর ফ্যাকাশে মুখ। সে মুখে রক্তের যেন ছিটে ফোটাও নেই। রূপক সরকারের চেহারা মাঝারি, বয়স মোটামুটি পঁয়তাল্লিশ, গভীর কালো চোখ এবং ওর ফ্যাকাশে সাদা মুখে ওই দুটো কালো বৃত্ত ছাড়া আর কোনো রঙের প্রলেপ নেই। মুখ নয়, সাদা চকচকে রূপোর পাতে তৈরি একটা মরণ মুখোশ। প্রথম নজরে ওকে দেখে আমি চমকে উঠেছিলাম। বারে ওর আসা যাওয়া ছিল দারুণ নিয়ম মাফিক। ঠিক সাড়ে সাতটায় আসেন, কোণের একটা টেবিল বেছে নিয়ে গেলাসের পর গেলাস বিয়ার হুইস্কি খেয়ে চলেন। তারপর সোয়া নটা বাজলেই অস্বস্তি ভরে বারবার তাকান ঘড়ির দিকে, চারপাশে ইতি উতি চোখ বুলিয়ে নেন। তারপর ঠিক সাড়ে নটায় বেরিয়ে যান। ফাউন্টেনের বেয়ারাদের এই নিয়ম মুখস্থ হয়ে গিয়েছিল। সোয়া নটা বাজলেই ওরা বিল নিয়ে এসে হাজির হতো সরকারের টেবিলে। একদিন রাত আটটা নাগাদ ফাউন্টেনে ঢুকে দেখি কোণের টেবিলে যথারীতি রূপক সরকারের উপস্থিত ও নেশায় নিমগ্ন। টেবিলের দ্বিতীয় চেয়ারটা খালি দেখে আলাপ জমানোর উদ্দেশ্যে সোজা এগিয়ে গেলাম ওর কাছে। বললাম, বসতে পারি?
ও শিওর।
জড়ানো লাজুক গলায় বললেন সরকার। ধন্যবাদ জানিয়ে বসলাম। হেসে বললাম, আমার নাম নিশানাথ সান্যাল, আপনাকে প্রায় রোজই এখানে দেখি।
আমি রূপক সরকার।
হাত বাড়িয়ে দিলেন তিনি।
ফাউন্টেন আমার ফেভারিট জায়গা, I like it.
আমরা পরস্পরের হাত ঝাঁকালাম। এভাবেই আলাপের সূত্রপাত এবং বিভিন্ন বিষয়ে আমাদের কথা শুরু হলো। ভারতের বর্তমান রাজনৈতিক অবস্থা, কলকাতার ফুটবল, অ্যাপেল, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি ইত্যাদি বহু জিনিস নিয়েই আমরা আলোচনা করলাম। সাড়ে নটা পর্যন্ত আমাদের কথাবার্তা গতিহীন, ক্লান্তিহীন। রাতের পর রাত আমাদের আলাপ ক্রমে ঘন হয়ে উঠতে লাগলো। হয়তো একটু বন্ধুত্বও গড়ে উঠল দুজনের মধ্যে। একদিন দুজনে একই সঙ্গে বার ছেড়ে বেরোলাম। হাঁটতে শুরু করলাম নির্জন পথ ধরে। কথায় কথায় জেনেছি রূপক সরকার পেশায় ডাক্তার, থাকেন কাছেই ক্যামাক স্ট্রিটে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে। আজ অন্যদিনের মতো ট্যাক্সি ডাকার চেষ্টা না করে তিনি হাঁটতে শুরু করেছেন এবং আমাকেও ছাড়তে চাননি। একসময় হঠাৎই সরকার বললেন,
চলুন আজ আমার বাড়ি চলুন, বিদেশি শ্যাম্পেন আছে, একসঙ্গে বসে খাওয়া যাক।
আমি অবাক হলাম, কিন্তু রূপক সম্পর্কে আমার নিজের যথেষ্ট কৌতূহল থাকায় ওর প্রস্তাবে রাজি হলাম। ওকে অনুসরণ করে পৌঁছলাম ওর ফ্ল্যাটে। ফ্ল্যাটে ঢুকতেই বিলাসী সাজগোছের পরিচয় পেলাম। আকারে বিশাল ও প্রকারে রাজকীয় রূপকের আবাস। নিজেকে সামলে নেয়ার আগেই সরকার হঠাৎ আমাকে বলে উঠলেন,
আপনি এক মিনিট বসুন, আমি আসছি।
উত্তরের অপেক্ষা না করেই তিনি ভেতরের কোনো একটা ঘরে অদৃশ্য হয়ে গেলেন। বসবার ঘরে আমি একা দাঁড়িয়ে ঘরের ওপর জরিপ নজর রেখে সরকারের অপেক্ষায় রইলাম। ডান দিকের দেয়ালে সুদৃশ্য বইয়ের তাকে সুচারুভাবে সাজানো বিদেশি বিদেশি বইয়ের মেলা আমাকে আকর্ষণ করল। সেদিকে এগিয়ে গেলাম। প্রায় সঙ্গে সঙ্গেই পেছন থেকে শোনা গেল দরজা খোলার শব্দ এবং তাকে অনুসরণ করে দৃপ্ত পায়ের ছন্দ।
কি দেখছেন? বই?
শুনতে পেলাম খুশি খুশি সরকারের গলা।
বই পড়তে বুঝি ভালোবাসেন আপনি?
সেরকম পোকা নই, তবে মাঝে মাঝে। কথা বলতে বলতে আমি ওর দিকে ঘুরে তাকিয়েছি আর সঙ্গে সঙ্গেই ভীষণভাবে চমকে উঠেছি। আমার সামনে এক নতুন রূপক দাঁড়িয়ে। গত কয়েক মাস যে রূপকের সঙ্গে আমি আলাপ করেছি, কথা বলেছি, ওর সঙ্গে তার কোনো মিল নেই। এখন রূপকের চোখ মুখ প্রাণবন্ত, উজ্জ্বল, ফর্সা গাল টুকটুকে লাল, যেন রক্ত গোলাপ। বহু চেনা ফ্যাকাশে ভাব কোথায় মিলিয়ে গেছে। আমি অবাক চোখে নিষ্পলকে তাকিয়ে রইলাম।
আমাকে দেখে চমকে গেছেন মনে হচ্ছে।
তিনি প্রশ্ন করলেন, হ্যাঁ, মানে ঠিক বুঝতে পারছি না, আপনি যেন পলকে ঝকঝকে টকটকে হয়ে উঠেছেন, কোনো জাদু টনিক খেয়ে এলেন নাকি? ডক্টর সরকার একটু ভেবে বললেন।
হুম, আপনাকে সব বলবো, তবে তার আগে এক গ্লাস করে হয়ে যাক।
সরকারের সুরে মনে হলো তিনি যেন বেশ মজা পেয়েছেন। দ্রুত পায়ে এগিয়ে গেলেন দেয়ালে গাঁথা ক্যাবিনেটের কাছে। দরজা খুলে বোতল বের করে দুটো গেলাসে ঢেলে নিলেন নেশা। কাছে এগিয়ে এসে একটা গেলাস আমার দিকে বাড়িয়ে দিলেন। হেসে বললেন,
ঠিকই ধরেছেন, জাদু টনিকই বটে। রক্ত।
রক্ত? কি বলছেন আপনি? বোকার মতো ওর কথার প্রতিধ্বনি তুলে আমি প্রশ্ন করলাম। একটা সোফায় বসে শরীর এলিয়ে দিলেন রূপক সরকার। আমাকে বললেন,
বসুন।
তারপর সরাসরি আমার চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন,
আপনি ভ্যাম্পায়ারে বিশ্বাস করেন?
না, মানে ও নিয়ে তেমন ভাবিনি। থতমত খেয়ে অগোছালো উত্তর দিলাম।
বেশ, তাহলে এখন থেকে ভাবুন।
সরকারের হাসি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অন্তরঙ্গ ভাবের বদলে এক অদ্ভুত দূরত্বের আবরণ ওর মুখের উপরে নেমে এলো। তারপর,
ভ্যাম্পায়ার হলো আসলে অমৃত।
দিনের বেলা সাধারণ মৃতদেহের মতো নির্জীব হয়ে পড়ে থাকে লুকোনো কোনো জায়গায়, আর রাতের অন্ধকার নেমে এলেই ওরা রক্তের খোঁজে চলাফেরা করে বেড়ায় জীবন্ত মানুষের জগতে। মানুষের রক্ত না হলে ওদের চলে না, আর যাদের রক্ত ওরা চুষে খায় তারাও ধীরে ধীরে ভ্যাম্পায়ার হয়ে যায়।
এসব কথার কোনো উত্তর হয় না। একবার মনে হলো সরকার হয়তো আজ একটু বেশি খেয়ে ফেলেছেন, সুতরাং হাতের গেলাসে একটা ছোট্ট চুমুক দিয়ে চুপ করে রইলাম। সরকার বললেন,
আমাদের বংশে কয়েকশো বছর পুরনো এক অভিশাপ আছে। আমার ঠাকুরদার বাবা, ঠাকুরদা, আমার বাবা সবাই মারা গেছে ভ্যাম্পায়ারের হাতে। ওরা আমাকেও মেরে ফেলার চেষ্টা করেছিল। বহু বছর ধরেই সে চেষ্টা করে চলেছে, কিন্তু বরাবরই আমি ওদের ফাঁকি দিয়ে আসছি।
ওর কথা বিশ্বাস করছি এমন ভান করাটাই ভালো হবে বলে মনে হলো। তাছাড়া আমার বেশ কৌতূহলও হচ্ছে, সুতরাং জানতে চাইলাম কিভাবে ফাঁকি দিলেন?
বছর দুয়েক আগে আমাকে ভীষণ সাবধান থাকতে হতো। নাম করা কোম্পানির জুৎসই তালা কিনেছি। সন্ধ্যার পর থেকে সূর্য ওঠা পর্যন্ত বাড়ি ছেড়ে একটা পাও বেরাতাম না। কোনো লোকের সঙ্গে বন্ধুত্ব করিনি, কোনো মেয়ের সঙ্গেও প্রেম করিনি, এমনকি বিয়ে পর্যন্ত করিনি।
তাহলে জীবনটা আপনার একা একাই কেটেছে বলতে হয়, নির্বিকারভাবে মন্তব্য করলাম। রূপক সরকার দীর্ঘশ্বাস ফেললেন।
হ্যাঁ, যা বলেছেন। তবে খুশির কথা বলতে হবে, ভ্যাম্পায়ারদের হাত থেকে বাঁচার একটা নতুন পথ আমি বার করেছি। ডাক্তারি করে বেশ ভালো পয়সাই আমার ইনকাম হতো। এছাড়া চারটে বই লিখে আমি বেশ মোটা রয়্যালটি পেয়েছি। এই সমস্ত টাকা একজোট করে আমি গবেষণা শুরু করলাম গোপনে। কিভাবে নিজের সমস্যার সমাধান করা যায় এই প্রশ্নের উত্তর ভেবে চললাম রাত দিন।
মাত্র বছর দুয়েক আগে আমার গবেষণা শেষ হয়েছে, সমস্যার সমাধান আমি পেয়েছি। আর তারপর থেকেই সন্ধ্যের পর আমি রাস্তাঘাটে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারি, কোনো দুশ্চিন্তা আমার হয় না।
তার মানে ভ্যাম্পায়ারের হাত থেকে বাঁচার টেকনিক আপনি পেয়ে গেছেন? আমি জিজ্ঞেস করলাম।
<laughs> হ্যাঁ, অনেকটা সেই রকমই।
শব্দ করে হাসলেন সরকার, তারপর তড়াক করে উঠে দাঁড়ালেন।
এক মিনিট, আপনাকে দেখাচ্ছি।
এই বলে দ্রুত পায়ে আবার অদৃশ্য হয়ে গেলেন ভেতরের ঘরের দিকে। একটু পরেই তিনি ফিরে এলেন, হাতে একটা রূপলি রঙের ফ্লাস্ক। সেটার গায়ে কারুকাজ ও শিল্পকলা মুগ্ধ হয়ে দেখার মতো। আমি ওটা ছুঁয়ে দেখলাম, রূপলি, তবে রূপোর তৈরি নয়, হয়তো পিতলের ওপরে প্লেটিং করা হয়েছে। খাঁটির উপর তৈরি হলে আমি ঠিক বুঝতে পারতাম। আমি খাঁটি রূপো চিনি।
এটা আমাদের বংশের অনেক পুরনো আমলের জিনিস।
সরকার বলতে শুরু করলেন।
বহুদিন এটা এমনি পড়েছিল। ভাগ্যের পরিহাসে বলতে হবে যে আজকাল এটা আমার ভীষণ কাজে লাগছে। এক কথায় এটা আমার প্রাণ। আসলে ব্যাপারটা এবার আপনাকে বলি।
আবার সোফায় বসলেন।
আমি একটা সিরাম ইনভেন্ট করেছি, সেটা ঘন্টা কয়েকের জন্য মানুষের প্রাণ বাঁচিয়ে রাখতে পারে। নিজের শরীরে ওই সিরামটা ইনজেক্ট করে ঢোকানোর পর ইচ্ছে করলে আমি আমার বডির সমস্ত ব্লাড বার করে দিতে পারি, আমার তাতে কোনো অসুবিধেই হবে না।
আমি ক্রমশ অবাক হতে লাগলাম।
আর গত দু বছর ধরে আমি ঠিক তাই করে চলেছি। সিরাম নেওয়ার পর বডির সমস্ত ব্লাড বার করে আমি এই রূপালি ফ্লাস্কে ভরে রাখি।
তারপর ফ্লাস্কটাকে একটা থার্মোস্ট্যাটিক বাথে রেখে দিই, যাতে ভেতরকার রক্তের টেম্পারেচারের কোনো রকম হেরফের না হয়। তারপর ব্লাডলেস বডি নিয়ে তিন সাড়ে তিন ঘন্টা আমি দিব্যি কাটিয়ে দিতে পারি। মন প্রাণ খুলে ফুর্তি করি, কারণ আমি জানি যে মানুষের শরীরে এক ফোঁটা রক্ত নেই তাকে নিয়ে ভ্যাম্পায়ারের কোনো মাথা ব্যথাই নেই। তারপর সময় হয়ে গেলে আমি চটপট ফিরে আসি, আবার রক্ত নিজের শরীরে ভরে নিই, নর্মাল হয়ে যাই।
অবিশ্বাসে মাথা নাড়লাম আমি, কিন্তু এই তো সিম্পলি ইম্পসিবল।
না, ইম্পসিবল নয়।
সামনে ঝুঁকে এলেন রূপক সরকার।
ফাউন্টেন বারে আপনি আমাকে দেখেছেন, আর একটু আগে রক্ত নেওয়ার পর আপনি আমার দেহের চেঞ্জটা লক্ষ্য করলেন। নিজের চোখে দেখা প্রমাণ কি কেউ অবিশ্বাস করতে পারে?
কি জানি, জানি না। একটু থেমে বললাম, তা আপনি এই সিরামটা পেটেন্ট নিয়ে বাজারে বিক্রি করার কথা ভাবেননি? ভ্যাম্পায়ারদের কথাটা যদি সত্যি হয় তাহলে তো এ সিরাম দারুণ বিক্রি হবে। প্রতিবাদে মুখর হয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিলেন রূপক সরকার,
না না না, সেটা করলে খুব বোকার মতো কাজ হবে। ওষুধের ফর্মুলা সবাই জেনে গেলে সাংঘাতিক বিপদ হবে। একবার ভেবে দেখুন তো, যদি কেউ।
হঠাৎই থমকে গেলেন তিনি। বোধহয় বুঝতে পারলেন এই প্রথম তিনি তার গোপন আবিষ্কারের কথা দ্বিতীয় কোনো ব্যক্তিকে বলেছেন। তার আশঙ্কার কারণ আন্দাজ করতে আমার অসুবিধে হল না। এক অদ্ভুত নিস্তব্ধতা আমাদের ঘিরে ধরল। দুজনেই চুপচাপ। নিজের গোপন কথা আমাকে হঠাৎ বলে ফেলায় কেমন যেন অস্বস্তি বোধ করছেন রূপক। আর ওর এই অস্বস্তি আমাকেও অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে।
তবু আমরা কথাবার্তা চালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। সরকার অন্যমনস্কভাবে রূপলি ফ্লাস্কটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। মাঝে মধ্যেই অদ্ভুত নীরবতা এসে জাঁকিয়ে বসতে লাগলো আমাদের আলোচনার মধ্যে। সুতরাং প্রথম সুযোগেই হোঁচট খাওয়া সরকারের কাছে বিদায় নিলাম। হাতঘড়ির দিকে তাকিয়ে বললাম, ওরে বাবা, এগারোটা বাজে, আজ উঠি। রূপক সরকারের জড়ানো উত্তর স্পষ্ট বোঝা গেল না, তবে স্বস্তির ভাব ফুটে উঠল ওর চোখ মুখে। যাওয়ার আগে বলে গেলাম, আচ্ছা, ফাউন্টেনে আবার দেখা হবে। দেখা আমাদের হলো, হতে থাকলো। একদিন ডক্টর সরকারকে পাল্টা নেমন্তন্ন করলাম আমার ফ্ল্যাটে। লক্ষ্য করলাম ওর বিচলিত ভাবটা অনেকখানি মিলিয়ে গেছে, আচরণ আবার সহজ স্বাভাবিক হয়ে উঠেছে। তবে আমাদের বন্ধুত্বের তালটা কেন জানি না কোনো সূক্ষ্ম কারণে কেটে গেল। দেখা সাক্ষাৎ হলে কুশল বিনিময় করলেও আন্তরিক আবেগটা যেন সরকারের ব্যবহার থেকে মুছে গেছে। এরপর সপ্তাহ দুয়েক আমাদের বিশেষ কথা হয়নি, অথচ দুজনেই একইবারে নিয়মিত হাজির দিয়ে গেছে। অবশেষে আবার একদিন রাত নটা নাগাদ আমরা ফাউন্টেনে মুখোমুখি পড়ে গেলাম। সরকার যথারীতি ভদ্রতা বসে হেসে জিজ্ঞেস করলেন,
কেমন আছেন সান্যালবাবু?
আমার মন মেজাজ বিশেষ ভালো ছিল না, সন্ধ্যে থেকে সময়টা তেমন ভালো কাটেনি, সুতরাং দায় সারা জবাব দিয়ে ওকে এড়িয়ে গেলাম। বিদেশি মদও কেমন যেন বিস্বাদ লাগছে, শরীর আর মন দুটোই কোনো কারণে অস্থির। একটু পরেই বার ছেড়ে বেরিয়ে পড়লাম, রওনা হলাম বাড়ির দিকে। ঘণ্টাখানেকের মধ্যেই বাড়ি ফিরে এলাম। হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে নিলাম। রোজকার মতো খাবার টেবিলে বসতে যাব, কলিং বেল বেজে উঠল। অবাক হলাম, কে ডাকতে এলো এত রাতে? টেবিল ছেড়ে উঠে গেলাম দরজার কাছে। দরজা খুলতেই দেখি রূপক সরকার দাঁড়িয়ে আছে। ওর কালো চোখে উদ্ভ্রান্ত বন্য দৃষ্টি, মুখ কাগজের মতো ফ্যাকাশে। কি ব্যাপার এত রাতে? আমি জিজ্ঞেস করলাম।
ওটা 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 চুরি হয়ে গেছে,
রুদ্ধশ্বাসে বলে উঠলেন সরকার। কোনটা?
রূপলি রূপ রূপলি ফ্লাক্সটা। আপনি আপনি বলে দিয়েছেন না? নিশ্চয়ই ওদের বলে দিয়েছেন না?
এত রাতে আলটপকা হাজির হয়ে সরকারের এই ছেলে মানুষই অভিযোগ আমার বিরক্ত লাগল। রূঢ় স্বরে ওকে বললাম, দেখুন, আমি কাউকে কিছু বলিনি, আর আপনার এই গাঁজাখুরি ভ্যাম্পায়ারের গল্প আমার এক ফোঁটাও বিশ্বাস নেই। আপনি নিজে হয়তো ফ্লাক্সটা ভুল করে অন্য কোথাও রেখেছেন, ভালো করে খুঁজে গিয়ে দেখুন। কর্কশভাবে তিক্ত হাসি হাসলেন রূপক সরকার।
ভুল করবো? হ্যাঁ হ্যাঁ, ভুল করবো? নিজের রক্ত জায়গা মতো রাখতে কারোর ভুল হয়? যে করে হোক ওটা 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 আমাকে খুঁজে বার করতেই হবে এক্ষুনি। হাতে আর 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 বেশি সময় নেই। ওটা ওটা কোথায় যে গেল?
ঠান্ডা গলায় বলে উঠলাম, আপনার ফ্লাস্কের ব্যাপারে আমি কিছু জানি না, আর জানতেও চাই না। তবে বন্ধু হিসেবে একটা কথা আপনাকে বলি, এক্ষুনি কোনো হাসপাতালে যান, গিয়ে রক্ত নিন। এছাড়া আর আর কিছু করার নেই। ওর মুখের ওপর দমাস করে দরজা বন্ধ করে দিলাম। সঙ্গে সঙ্গে কলিং বেল আবার বাজতে শুরু করলো, এক টানা। আমি ভ্রুক্ষেপও করলাম না, সোজা এগিয়ে গেলাম খাওয়ার ঘরে, টেবিলে বসলাম। একটু পরে কলিং বেলের শব্দ থেমে গেল। এবারে রূপলি ফ্লাক্সটা টেবিলের নিচে রাখা একটা বাক্স থেকে বের করলাম। ওটা ঢাকনা খুলে কাত করে ধরলাম আমার কাপের ওপর। নিয়ম মাফিক কায়দার চেয়ে এভাবে খাওয়া অনেক ভালো। ইস, দুনিয়ার সব কটা লোকই যদি রূপক সরকারের মতো হিসেবই হতো, বুদ্ধিমান হতো, তাহলে কত সুবিধে হতো আমাদের।